আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিলেন রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল লেডিস জুতার কালেকশন দেখানোর জন্য, আর তাই আপনাদের রিকোয়েস্টেই আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল লেডিস জুতার কালেকশন দেখাবো। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, এইখানে আপনারা হচ্ছে লেডিস বুস্টন কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলি কিন্তু রয়েছে। এবং এই সাইডে আপনারা যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এগুলার মূল্য হচ্ছে অনলি তিনশো টাকা। যত কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যেগুলাই দেখতে পাচ্ছেন সবগুলার মূল্যই হচ্ছে অনলি তিনশো টাকা করে। এগুলার মূল্য হচ্ছে অনলি তিনশো টাকা। ভাই, এটা এগুলার তো ছয়টা সাইজ হবে তাই না?
না, সবগুলো সাইজ আছে, ছয় থেকে এগারো।
ছয় থেকে এগারো পর্যন্ত। গাইজ, এখানে যত কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলারই হচ্ছে ছয় থেকে এগারো পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে দুইশো টাকা করে। এখানে স্লিপার এবং বুস্টন দুই ধরনের কালেকশনই রয়েছে। এগুলা হচ্ছে অনলি দুইশো টাকা করে। এবং এই পাশে যেগুলা, এগুলা হচ্ছে পাকিস্তানি কালেকশন, এগুলা হচ্ছে চারশো টাকা করে। এবং এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলাও হচ্ছে পাকিস্তানি কালেকশন, এগুলার প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা করে। এবং কালেকশনগুলি কিন্তু যথেষ্ট সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এই কালেকশনগুলি কিন্তু যথেষ্ট সুন্দর এবং অনলি চারশো টাকা এগুলার মূল্য, অনলি চারশো টাকা। এখানে আপনারা এই সাইডে আবার যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এগুলার মূল্য হচ্ছে অনলি তিনশো টাকা করে। বর্তমান সময়ে কিন্তু এই যে এই টাইপ কালেকশনগুলি কিন্তু অনেক চলতেছে, এগুলার মূল্য হচ্ছে অনলি তিনশো টাকা। তো গাইজ, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে চায়না বার্মিজ কালেকশন। বৃষ্টির দিনে পরার জন্য কিন্তু ভালো একটা কালেকশন, যেহেতু এগুলা পানি লাগানো যাবে। এগুলার মূল্য হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকা করে। এবং এগুলারও সবগুলি সাইজ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন। এছাড়াও এই শপটায় কিন্তু লেডিস বুস্টন, স্লিপার, পাকিস্তানি বিভিন্ন ধরনের কালেকশনগুলি রয়েছে।
এই এগুলো কত করে ভাই?
এবং এইখানে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এগুলার মূল্য হচ্ছে অনলি চারশো টাকা। আমার কাছে সুন্দর লাগছে এই জুতাটা। এই যে স্লিপার আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলার মূল্য আবার দুইশো টাকা।
Khulna city, ঠিকানা?
তো গাইজ, বিশেষ করে আমার কাছে এই সাইডের কালেকশনগুলি অনেক সুন্দর লাগছিল, আপনারা দেখতেই পাচ্ছেন এই সাইডের কালেকশনগুলি কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলি কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল এবং এগুলির মূল্য হচ্ছে অনলি চারশো টাকা। গাইজ, এইখানে হচ্ছে আপনারা বাচ্চাদের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এবং এইখানে যে কালেকশনই আছে সবগুলাই হচ্ছে দুইশো টাকা। ভাই, এখানে কি সাইজ আছে তো নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা মালের সাইজ আছে।
কয়টা সাইজ আছে এখানে ভাইয়া?
হুম, সব
ছয়টা, বাচ্চাদের ছয়টা সাইজ।
এই হচ্ছে শপের ঠিকানা। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, আমি ডিসক্রিপশানে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।